Hi friend, soul ফ্যামিলিতে স্বাগত। 12/12 পোর্টালে তুমি manifest কিভাবে করবে, সরল প্রসেস। তুমি এই পোর্টালের প্রথমত আমি বলে রাখি ফ্রেন্ড, পোর্টালের দিন সকালেই সবাই স্নান করো, যত কঠিন শীত লাগুক না কেন, যে কোনো উপায়ে সকালে স্নানটা 8টার মধ্যে স্নানটা সেরে ফেলো, ঠিক আছে? এবং আজকের দিনে, মানে আজকে যে 11 তারিখ, আজকেই ঠিক করে নাও যে দিনের 12টার সময় তুমি কখন কখন পাবে, ঠিক আছে? সে যদি তুমি 24 রয়েছে, 12 মানে 2 ঘন্টা অন্তর অন্তর, যদিও কিছুটা টাইম তোমাদেরকে ঘুমাতে হবে, তাই না? তুমি কি করবে ফ্রেন্ড, যে সকাল 8টা থেকে যখন তুমি ঘুমোতে যাবে রাতে, ধরে নাও 10টা কি 11টা, এই টাইমের মধ্যে 12 বার টাইম তুমি কখন পাবে সেটা তুমি দেখে নাও। সেই টাইমে তুমি যেটা manifest করতে চাইছো, তুমি যেখানেই থাকো না, রাস্তাঘাটে, ঘরে, রনে বনে জঙ্গলে, যেখানেই থাকো, এই যে টাইমটি 12টা বার তুমি পারলে তুমি টাইম অনুযায়ী খাতায় লিখে রাখতে পারো যে এই টাইমে এই টাইমে তুমি যেটি চাও সেটিকে 12 বার manifest করো। মানে তুমি রাস্তায় হয়তো যাচ্ছ, একটা হয়তো তুমি চাইছো যে তোমার ইউনিয়ন হোক, যে thank you universe, আমি ইউনিয়নে রয়েছি, আমি অনেক খুশি, আনন্দিত, গর্বিত। Thank you universe, আমি ইউনিয়নে রয়েছি, আমি খুশি, আনন্দিত, গর্বিত। কিংবা তুমি কোনো মানুষের সঙ্গে থাকতে চাইছো যে আমি ব্যক্তির সঙ্গে রয়েছি, thank you universe, আমি খুশি, গর্বিত এই সম্পর্কের জন্য। তুমি কোনো স্পেশাল মানুষকে কখনোই manifest করবে না, তুমি সম্পর্ককে manifest করবে, তুমি ইউনিয়নের এনার্জিকে manifest করবে, তুমি এনার্জিকে manifest করবে, কোনো ব্যক্তিকে নয়। যে এই ব্যক্তির এনার্জি, মানে এই ব্যক্তির সঙ্গে যে সম্পর্কটি, যে তোমার ফ্রেমটি, সেটিকে তুমি manifest করবে, ঠিক আছে? অথবা তুমি যদি চাও যে তুমি তোমার কর্মক্ষেত্রে চেঞ্জ, তো thank you, তুমি চাইছো হয়তো জব, যে thank you universe, আমি এই জবে রয়েছি আর আমি খুশি এই কর্মক্ষেত্রে এবং আমি আমার মন প্রাণ দিয়ে এই কর্মক্ষেত্রে আমি সমর্পণ রয়েছি, thank you universe, thank you. এইরকমভাবে তুমি 12 বার চেষ্টা করো এটিকে মেনটেন করা, এবং যখনই বলবে তখনই 12 বার গুনে গুনে বলবে। আজকে তুমি ঠিক করে নাও, কোনো কিছুই লাগবে না আর, ঠিক আছে? এটি হয়তো একটু টাফ হবে বা সময় মেনটেন করা চাপ হয়ে যাবে তোমাদের ক্ষেত্রে, অনেকের জবে রয়েছে, অনেক কিছু ব্যাপার রয়েছে। তোমাদের জন্য শর্টকাট একটা উপায় আমি অবশ্যই বলে দিচ্ছি, কিন্তু তোমরা যারা ফ্রি টাইম পাবে যে হ্যাঁ আমি 12টা মানে 12 বার আমি মেনটেন করতে পারবো, তো তোমরা এই প্রসেসটা অ্যাপ্লাই করো। আমি জানি এই প্রসেসটা একটু কঠিন হবে, কিন্তু তোমরা বেশিরভাগই শর্টকাটটাই অ্যাপ্লাই করবে, সেটাও আমি জানি, তার জন্য শর্টকাটই আমি বের করেছি। তো শর্টকাটে যেটা হচ্ছে ফ্রেন্ড, আজকেই রাতে তোমাকে রাত জাগতে হবে। আজ রাতে 12টা 12, মানে বুঝতেই পেরেছো 12-12 পোর্টালে আমরা কিন্তু ঢুকে যাচ্ছি। রাত 12টা 12, আজকেই রাতে রাত 12টা 12-তে, এবং হচ্ছে আগামীকাল মানে 12 তারিখেই দুপুর 12টা 12, এই দুটো টাইমের মধ্যে যে কোনো একটা নির্দিষ্ট টাইম তুমি নিয়ে নাও, মানে যে কোনো একটাই হয় আজকের রাতে অথবা হচ্ছে 12 তারিখের দুপুরে, বুঝতে পেরেছ? এই দুটো টাইমে তুমি কি করবে, একটা নির্দিষ্ট জায়গায় বসবে, যে তার আগে তুমি নিজেকে ব্যালেন্স করে নিও, পুরোপুরি মন মস্তিষ্ককে ব্যালেন্স করে নিও। তুমি যাকে তুমি মানো তার নাম জপ করো, ধ্যান করো, তার আগে ফ্রেশ হয়ে যাও, পুরোপুরিভাবে ব্যালেন্সে চলে আসো। এবং তুমি ভিজুয়ালাইজ করবে যে তুমি ইউনিয়নের এনার্জি চাইছো, তুমি হচ্ছে কর্মক্ষেত্রে চেঞ্জ চাইছো, যে তোমার ইউনিভার্স একটা কোনো হোয়াইট কালারের লাইটে তোমার উপরে সেই এনার্জি একটা ফ্লো তোমাকে পুরো ধুইয়ে নিয়ে যাচ্ছে। ভিজুয়ালাইজ করবে, মন থেকে ভিজুয়ালাইজ করবে সেটা চোখ বন্ধ করে, আর তুমি সেই এনার্জিটিকে ফিল করবে। যতটা সময় তোমার মন চাইবে তুমি সেটি ফিল করতে থাকো। যে তুমি যদি চাও, আমি ধরেই নিলাম যে তুমি ইউনিয়ন চাইছো, যে ইউনিভার্স তোমাকে সেই ইউনিয়নের এনার্জিটি দিচ্ছে, যে এনার্জি, যে একটা রশ্মি তোমাকে পুরোপুরিভাবে এনার্জেটিক, মানে হয় না যে এনার্জি ফুল করে দিচ্ছে, সেই রশ্মি তোমার গাকে পুরো শরীরকে ধুয়ে দিচ্ছে পুরো ঝর্ণার মতো। এবং ইউনিভার্স সেই কৃপাটি করছে যে তুমি সেই ইউনিয়নের এনার্জিতে ডুবে রয়েছো। মানুষটিও রয়েছে তোমার সঙ্গে, তুমি পাশে সেই মানুষটিও বসে রয়েছে, তার উপরেও সেই এনার্জি, সেই লাইট সেটা হচ্ছে ফ্লো করছে, এবং তোমার উপরেও একসাথে তোমরা পাশাপাশি রয়েছো। তোমরা যদি ম্যারেজেরও ভিজুয়ালাইজ করো তো একই রকমভাবে ভিজুয়ালাইজ করতে থাকবে, বা তুমি তার সঙ্গে থাকছো, সময় কাটাচ্ছ, তুমি তোমার মতো করে একটা শুদ্ধ মানসিকতায় ওই মানুষটিকে ভিজুয়ালাইজ করবে, তুমি নিজেকেও এবং ইউনিভার্স এইভাবে তোমার উপরে আশীর্বাদ করছেন। এবং যদি তুমি কর্মক্ষেত্রে চাও, যতটা সময় তোমার মন চাইবে ততটা সময় তুমি করো, এবং একটা নির্দিষ্ট টাইমে, বুঝতে পেরেছো? মানে রাতে অথবা দুপুরে। এবার আমি এখানে আরেকটা কথা বলে রাখি যে তুমি যদি কর্মক্ষেত্রে চাও, যে কর্মক্ষেত্রে তোমার প্লেসটা কেমন হওয়া উচিত, তুমি হয়তো টিচার, যে তুমি ভিজুয়ালাইজ করবে যে তুমি টিচার, তুমি পড়াচ্ছ স্টুডেন্টদেরকে কতটা লাভ কেয়ার দিয়ে, তাদেরকে কতটা যত্ন সহকারে বুঝিয়ে তুমি পড়াচ্ছ বা সামনে বোর্ড রয়েছে, বাচ্চারা রয়েছে, ক্লাসরুম পুরো তুমি ভিজুয়ালাইজ করবে সবটাই। তুমি বিজনেসের জন্য হয়তো তুমি কোনো বিজনেস করছো, কোনো কাপড়ের বিজনেস, তুমি দেখবে একটা বড় শপ রয়েছে, সেখানে তুমি কাজ করছো, আরও তোমার 5-7টা কর্মচারী কাজ করছে, তোমার গ্রো করছে, এইরকম ভিজুয়ালাইজ করবে। এবং সঙ্গে এটাই যে ইউনিভার্স এরকম হোয়াইট কালারের লাইটে তুমি পুরো স্নান করছো, সেটা ইউনিভার্স তোমাকে দিয়েছে এই দায়িত্ব, এটা একটা দায়িত্ব, এটা একটা কর্ম, এটা তোমাকে ফুলফিল একদম পুরো মন থেকে নিয়ত সাফ রেখে তুমি সেটাকে করছো, এটা তোমাকে ইউনিভার্সের কাছে পৌঁছাতে হবে এইরকমভাবে, পুরোপুরি এইরকমভাবে। এটা তোমাদের অনেক শর্টকাট হবে আশা করি। এবং তোমার মন যত সময় চাইবে যে পুরো সোল শান্তি পেয়ে যাচ্ছে, সেটাকে তুমি ফিল করে এমনই তুমি করতে থাকো, যতটা সময় তোমার লাগে লাগুক, সে 5 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, যতটা সময় লাগবে, যতটা বেশি হবে তত অনেক ভালো, কারণ এনার্জি ইউনিভার্সের কাছে পৌঁছাবে। যদি তুমি এই জিনিসটাতে খুশি হও, এই জিনিসটা তোমার ভালো লাগে, বুঝতে পেরেছ? আমাদের জীবনে এই সমস্যাগুলো বেশি হতে থাকে যেগুলো আমরা বেশি বেশি ভাবতে থাকি বা বেশি বেশি চিন্তা ভাবনা করে দেখি সেই রিলেটেড ঘটনা ঘটে, তার মানে কি আমরা ওই ধরনের এনার্জিকে আমরা ইউনিভার্সের কাছে পাঠাচ্ছি। তো সেই জন্যে তোমাকে এইভাবে ওই টেকনিকটাকেই কাজে লাগাতে হবে, কারণ এই পোর্টালে সরল সহজ, এখানে লেখালেখির কোনো দরকার নেই, তুমি শুধু অ্যাকশান নেবে, যেটা আমি একদম শুরুতেই আমি বললাম যে ফ্রেন্ড, এই যে ফার্স্টেই যেটা 12টা টাইম যদি তুমি পারো সেটা করো, অথবা তুমি এইভাবে, সেটাও এক ধরনের অ্যাকশান, এটাও এক ধরনের অ্যাকশান। আর আজকে আমি দুপুরে তোমাদের জানিয়ে দিয়েছি যে এনার্জি কী কী শিফট হচ্ছে, ওই জায়গাতে ক্লিয়ার বলে দিয়েছি যে অ্যাকশান নিতেই হবে, যতগুলো এনার্জি শিফট হয়েছে সেগুলোর উপরও অ্যাকশান তোমাকে নিতেই হবে। কর্মক্ষেত্র তো কর্মক্ষেত্রের উপর তুমি অ্যাকশান নাও, বুঝতে পেরেছো? যেটা হয়তো তুমি চাইছো এমন হতে পারে তুমি পাওয়ার যোগ্য অন্য কিছু, তো ইউনিভার্স সেটা তোমাকে দিয়ে দেবে, ব্লকেজ রিমুভ হয়ে যাবে। তো এই দুটো পদ্ধতিতে তুমি 12/12 পোর্টালে manifest করবে, ঠিক আছে? আর অবশ্যই manifest করো, প্রার্থনা তোমার সফল হোক ইউনিভার্সের কাছে। আমারও প্রার্থনা যে তোমার ইচ্ছে, তোমার প্রার্থনা সফল হোক, তুমি যেটার যোগ্য ইউনিভার্স অবশ্যই সেটা তোমাকে দিক। আর বেস্ট অফ লাক ফ্রেন্ড। এ বিষয়ে তোমার যদি জানার কোনো প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারো। কেমন লাগলো জানিও। সোল ফ্যামিলিতে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।